প্রচণ্ড শীতে কাঁপছে দক্ষিণ আফ্রিকা। গেল কয়েক বছরের মধ্যে এবার সবচেয়ে বেশি শীত পড়ায় সাদা বরফে ঢেকে গেছে দক্ষিণ আফ্রিকার কয়েকটি প্রদেশ। শুভ্র সাদা বরফে বিস্তীর্ণ এলাকা, রাস্তাঘাট আর ফসলি জমি ঢেকে যাওয়ায় এতে ব্যাহত হয় যান চলাচল। শীত মৌসুমের এ সময়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে বরফে ঢাকা মনোরম সৌন্দর্য দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে স্থানীয় সহ প্রবাসী বাংলাদেশিরা। চোখ যতদূর যায় ততই দেখা মেলে সাদা শুভ্রতার অপরূপ দৃশ্য। এই সৌন্দর্য এখন দক্ষিণ আফ্রিকার ওয়েস্টার্ন কেপ এবং নর্দার্ন কেপ প্রদেশে বিস্তীর্ণ এলাকা জুড়ে বরফে ঢাকা মনোরম সৌন্দর্যে আকৃষ্ট করছে পর্যটকদের। শীত মৌসুমের শুরুটা স্বাভাবিক থাকলেও জুলাইয়ের শুরু থেকেই হাড় কাঁপানো শীত পড়ছে দক্ষিণ আফ্রিকায়। শীতের তীব্রতায় বিস্তীর্ণ এলাকা জুড়ে সাদা শুভ্র বরফে ঢেকে গেছে দক্ষিণ আফ্রিকার কয়েকটি প্রদেশ। দেশটিতে শীত মৌসুমে কয়েক সপ্তাহে ঠান্ডায় তীব্রতা নেমে এসেছে মাইনাস ডিগ্রি সেলসিয়াসে। প্রচণ্ড ঠান্ডায় বরফ পড়ে মাঠঘাট, লোকালয় আর ফসলি জমি একাকার হয়ে গেছে শুভ্রতার সৌন্দর্যে।
আমরা যারা দক্ষিণ আফ্রিকায় বসবাস করি তারা মূলত এই বছরের এই জুন জুলাই যে কোনো একটা সময় এরকম স্নো দেখতে আসি। এই এক দুই মাসের এই সময়টাতেই মূলত স্নো পড়ে। যারা আমরা ইউরোপে আমেরিকায় না থেকে স্নো দেখতে চাই তারা মূলত এই সিআরএস, দক্ষিণ আফ্রিকার কেপটাউন এই সিআরএস এর বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে অসংখ্য জায়গায় স্নো পড়ে একটা সাদা শুভ্রতা ছড়িয়ে পড়ছে। স্থানীয় সব প্রবাসী বাংলাদেশিরা এখানে চলে আসছে তারা স্নো দেখার জন্য। মোটামুটি বাচ্চা কাচ্চা এবং ফ্যামিলি সহ যারা আছে সবাই আসছে, অনেক মজা করতেছে।
তীব্র শীত পড়ায় বরফের শুভ্রতায় মুগ্ধ করছে পর্যটকদের। বরফে ঢাকা মনোরম সৌন্দর্য দেখা এবং স্পর্শ করতে দূর দূরান্ত থেকে পরিবার পরিজন নিয়ে ছুটে আসে স্থানীয় সহ প্রবাসী বাংলাদেশিরা। African Times, দক্ষিণ আফ্রিকা।